একটি সমকোণী চৌপলের চৌপল আকারের বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা অনুপাত two three is to two is to one এবং উহার আয়তন থ্রি এইটটি ফোর ঘন সেমি হলে বাক্সটির সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে হিসাব করে লিখি। তাহলে এটা একটা সমকোণী চৌপল, A B C D E F G H সমকোণী চৌপলের সমকোণী চৌপলের চৌ দৈর্ঘ্য ইকুয়াল টু থ্রি এক্স, প্রস্থ ইকুয়াল টু টু এক্স এবং উচ্চতা ইকুয়াল টু এক্স ধরি। চৌপলের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, দৈর্ঘ্য ইকুয়াল টু থ্রি এক্স, প্রস্থ ইকুয়াল টু টু এক্স এবং উচ্চতা ইকুয়াল টু এক্স ধরি। তাইলে আমরা জানি, আচ্ছা এখানে লিখে দিই, চৌপলাকার বাক্সের বাক্সের আয়তন equal to three eighty four ঘন সেমি। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা equal to three eighty four ঘন সেমি। অর্থাৎ চৌপলাকার বাক্সের আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, বা দৈর্ঘ্য ছিল থ্রি এক্স, প্রস্থ ছিল টু এক্স এবং উচ্চতা হচ্ছে X equal to three eighty four ঘন সেমি। তার মানে তিন দুগুণে ছয় X cube equal to three eighty four ঘন সেমি।
বা X cube equal to three eighty four by ছয়। যদি আমরা কাটাকুটি করি, ছয় ছয় ছত্রিশ, চার ছয় চব্বিশ, বা X cube equal to sixty four, বা এটাকে এক্স কিউব আমরা যদি four to the power cube করি তাহলে চৌষট্টি হয়, তাহলে ইন্ডেক্সটা সমান, তাহলে বেস সমান হবে, সুতরাং এক্স is equal to চার। তাহলে এবার কি চেয়েছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কত হলো? সুতরাং সমকোণী চৌপলাকার কার বাক্সের বাক্সের দৈর্ঘ্য three X is equal to three into চার ইকুয়াল টু বারো সেমি। প্রস্থ equal to two X equal to two into four আট সেমি। উচ্চতা equal to X equal to চার সেমি। তাই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমরা পেয়ে গেলাম। তবে কি বলছে, সমগ্র তলের ক্ষেত্রফল। সুতরাং সমকোণী চৌপলাকার বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ প্লাস প্রস্থ গুণ উচ্চতা প্লাস দৈর্ঘ্য গুণ উচ্চতা বর্গ সেমি। দৈর্ঘ্য কত পেয়েছিলাম বারো ইন্টু প্রস্থ কত পেয়েছিলাম আট প্লাস প্রস্থ আট, উচ্চতা পেয়েছিলাম চার প্লাস দৈর্ঘ্য বারো উচ্চতা চার বর্গ সেমি।
দৈর্ঘ্য বারো, প্রস্থ আট, প্রস্থ আট, উচ্চতা চার, দৈর্ঘ্য বারো আছে, তাহলে আট বারো ছিয়ানব্বই, চার আটা বত্রিশ, চার বারো আটচল্লিশ। তাহলে রাখে আমরা তাহলে পঞ্চাশ আর তিরিশ আশি, আশি ইকুয়াল টু টু ইন্টু একশো ছিয়াত্তর ইকুয়াল টু ছ তিন বারো দুই হাত আমার এক, সাত তিন চোদ্দো আর একে পনেরো পাঁচ হাত আমার এক, দুই একে দুই আর একে তিন, তিনশো বাহান্ন বর্গ সেমি। বত্রিশ আর তিনে পঞ্চাশ, পঞ্চাশ তিনে আশি, আশি আর নব্বই একশো সত্তর, আচ্ছা একশো ছিয়াত্তর। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পুরোটা দেখে নাও।